এটাই হলো সেই উশ্রী ওয়াটারফল। এই দৃশ্য দেখব বলেই আমরা কিন্তু এই সময়টা বেছে নিয়েছি। লেকটা যতটা সুন্দর, যতটা বড়, ঠিক ততটাই সুন্দর আজকের ওয়েদার। কি ফাটাফাটি এই দৃশ্যটা, অসাধারণ লাগছে, অসাধারণ। জলটাকে আটকে রেখেছে ঠিক এই লক গেটগুলো দিয়ে। এটা কি তোমার খুব প্রিয় খাবার?
হ্যাঁ, না, আমারও ভালো লাগে।
হ্যাঁ, এখানে
আমারও ভালো লাগে। কোনো কোনো তেল নেই, কিছু নেই, কত সুন্দর আটার জিনিস।
এই হচ্ছে Ram Raj Mandir. জায়গাটা একবার দেখো, এত জোরে বৃষ্টি পড়ছে। এই সেই ভাটিন্ডা ওয়াটারফল মেঘে ঢেকে যাচ্ছে কিন্তু আস্তে আস্তে চারিদিক। অসাধারণ, জাস্ট অসাধারণ। আমরা এখন একদম তোপচাঁচি ড্যাম্পের ওপরে দাঁড়িয়ে আছি। Good morning, good morning from Dhanbad. আর আমরা এখন দাঁড়িয়ে আছি Dhanbad স্টেশনের একদম পাশে। আমি সমীরণ, আর রোড স্কেচের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। ধানবাদে আজকে আমরা ঘুরে দেখব ধানবাদের বিভিন্ন এলাকা, যেখানে রয়েছে বিভিন্ন রকম মন্দির থেকে শুরু করে ঝর্ণা, তো সবই তোমরা দেখবে আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, আর বেশি দেরি করব না। এখান থেকে একটা গাড়ি ভাড়া করে আমরা চলে যাব আজকে ধানবাদের বিভিন্ন এলাকা ঘুরতে। আমরা Dhanbad স্টেশনে নামার পর আজকে আমরা এই গাড়ি করে পুরো ধানবাদের আশেপাশের এলাকা ঘুরবো। তো আজকে আমরা ড্রাইভার দাদার কাছেই শুনে নেবো যে কোথায় কোথায় আমাদের ঘোরাবে। তো यहाँ पे कहाँ कहाँ जगह आप घुमाएंगे?
उसरी घुमा देंगे, तोपचाची झील घुमा देंगे, Bhatinda घुमा देंगे।
हाँ, हम्म, और एक मंदिर है ना, Ram Raj Mandir है।
रा, Ram Raj Mandir है, वहाँ से दूर थोड़ा पाँच
मतलब कितना टाइम लगेगा पूरा घूमने में?
वही पाँच छः घंटा लगेगा।
पाँच छः घंटा लगेगा। আমরা গাড়িতে উঠে এবার বেরিয়ে পড়লাম, Dhanbad স্টেশন স্টেশনের বাইরে বেরোচ্ছি। তো আপনারা চাইলে এখানে চার চাকা বুক করতে পারেন, বা এখান থেকে অটো বুক করেও কিন্তু ধানবাদের আশেপাশে এলাকা ঘুরতে পারেন। যারা Dhanbad ঘুরতে যেতে চাইছো তাদের জন্য একটা টিপস আছে, সেটা হলো রাতের ট্রেনে Dhanbad পৌঁছানোর প্ল্যান করো। Dhanbad যাওয়ার জন্য অনেক ট্রেন আছে, Shatabdi express, Black Diamond, Oldfield express, Doon express, Netaji এক্সপ্রেসের মতো বহু ট্রেনই Dhanbad যায়। যদি তোমরা রাতের ট্রেন ধরো তাহলে মাঝরাতে অথবা ভোরবেলাতেই তোমরা Dhanbad পৌঁছে যেতে পারবে। দরাদরি না করে কিছুতেই গাড়ি ভাড়া করবেন না। আমরাও একটা চার চাকা গাড়ি দরাদরি করে বুক করেছিলাম। প্রথমে চালক বলল বাইশশো টাকায় আমাদের চারটে স্পট ঘুরিয়ে দেখাবে, কিন্তু গাড়িতে ওঠার পর অনেকটা দূর যাওয়ার পর অনেকটা জার্নি করার পর তিনি বললেন ওই ঝর্ণাটা অনেকটা দূর, এত টাকায় এই টাকায় হবে না। শেষমেশ সাতাশশো টাকা দিয়ে আমাদের ঘোরা শেষ করতে হয়েছিল।
আর একটা জিনিস বলি, সব থেকে সস্তায় যদি থাকতে চাও তাহলে Dhanbad স্টেশনে রিটার্নিং রুম বুক করে নাও। সেখানে তোমাদের সত্তর থেকে আশি টাকা পার হেড খরচা পড়বে একদিনে থাকার জন্য। যখন তোমরা এই ধানবাদের আশেপাশের এলাকা ঘুরতে আসবে তখন অবশ্যই চেষ্টা করবে চার চাকা করার, কারণ আমরা যেহেতু এখন যাচ্ছি বর্ষাকালে, বর্ষাকালে কিন্তু অটো কিন্তু খুব একটা বেশি সেফ বলে আমার মনে হয় না। আর তাছাড়াও অটো যে স্পিড সেই অনুযায়ী কিন্তু তোমরা সবকটা স্পট কভার করাও কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। অটো সস্তা হতে পারে কিন্তু সেই দিক থেকে খুব একটা বেশি নিরাপদও নয়। তো তার জন্য আমি সাজেস্ট করব যে এখানে ঘুরতে আসলে অবশ্যই চার চাকা বুক করে তোমরা ঘুরে ঘুরবে।
माइंड से वही पहाड़
আর চার চাকা কীভাবে বুক করবে সেটা হচ্ছে স্টেশন থেকে নেমেই স্টেশন থেকে নেমেই দেখবে প্রচুর গাড়ি দাঁড়িয়ে থাকে, সেখান থেকে কোনো একটা গাড়ি দরদাম করে তোমরা তোমাদের মতো দরদাম করে স্পটগুলো তোমরা ঘুরে দেখবে।
पहाड़ चलेगा तो दिखाएगा आपको पहाड़ में। यहाँ से यहाँ से निकलेगा तब।
এই আমাদের রাস্তার সামনে যে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা পাহাড়। তো আমাদের কিন্তু এবার জার্নিতে এই পাহাড় কিন্তু সাথে থাকবে, তার সাথে থাকবে আশেপাশে আরও কয়লা খনি। এখানে কিন্তু প্রচুর কয়লা খনি রয়েছে, কোল মাইন যেটাকে বলা হয়, কারণ এই শহরটাকে, Dhanbad শহরটাকে কিন্তু কয়লা শহর বলা হয়।
চন্দন থেকে পাঠাতে হবে।
বলছিলাম অন্য তোমার জন্য নতুন জায়গা দেখেছি, এখানে বলেছে অনুষ্ঠান হবে।
যেহেতু আমরা বর্ষাকালে এই জায়গায় ঘুরতে এসেছি তাই জন্য এখন কিন্তু সারাদিনই অল্প অল্প করে কিন্তু সারাদিনই কিন্তু বৃষ্টি হয়ে চলেছে। দুর্দান্ত একটা পরিবেশ, দুর্দান্ত একটা পরিবেশের মধ্যে দিয়ে কিন্তু আমরা আজকে এই সমস্ত জায়গাগুলো ঘুরে দেখব। বৃষ্টি একটু কমলো, আর একটুখানি আসার পর আমরা এবার একটু খাওয়া দাওয়া করব, সকালের ব্রেকফাস্টটা ছাড়বো আর এখানকার লোকাল খাবার খাবো, লোকাল ফুড খাবো। তো তার জন্য এক দোকানে দাঁড়ালাম, এখানে একটু লিট্টি চোখা খাবো। তো একটু খাওয়ার পর আবার আমাদের জার্নি স্টার্ট হবে। এই চলে এলাম আমরা লিট্টির দোকানে। এটা কি তোমার খুব প্রিয় খাবার?
না, আমারও ভালো লাগে খুব,
হ্যাঁ, লিট্টি তো দারুণ লাগে।
হ্যাঁ, এখানে
আমারও ভালো লাগে।
কোনো কোনো তেল নেই, কিছু নেই, কত সুন্দর আটার জিনিস।
হ্যাঁ, নিয়ে নাও, নিয়ে নাও, হাত বাড়িয়ে নাও। এখন আমি একটা তুলি। এবারে কিন্তু এই লিট্টি চোখা দেওয়া হচ্ছে।
चना का सत्तू है।
ये चना का सत्तू है और ये आटा है, और इसको अंदर में डाल के उसको रोल करके।
हम्म।
अच्छा,
देखिए ऐसे रोल होगा।
খুবই সুন্দর সুস্বাদু একটি খাবার, যেটা সকালের জন্য একদম বেস্ট, কোনো রকম প্রবলেম হবে না। এটা বেশ সুন্দর লিট্টি চোখা খাওয়ার পর সোজা আমরা বেরোবো ভাটিন্ডা ওয়াটারফলের দিকে। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি ভাটিন্ডা ওয়াটারফলসে। এখান থেকে আর মোটামুটি এক কিলোমিটারের মতো প্রায় চলে ঢুকে ঢুকে গেছি আমরা।
এই প্রায় এসে গেছি টেন্ডা
পুরোটাই অনেকটাই জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, বেশ ভালো লাগছে। শেষমেশ আমরা ভাটিন্ডা ওয়াটারফলে পৌঁছে গেলাম। আর এখানে গাড়ি পার্কিং করারও জায়গা রয়েছে। তো এখানে গাড়ি পার্কিংয়ের জন্য সারাদিনে পঞ্চাশ টাকা নেওয়া হয়। তো ইজিলি আপনারা যদি কেউ চার চাকা নিয়ে আসছেন তাহরা তারা এখানে এসে গাড়ি পার্কিং করবেন। এই সেই ভাটিন্ডা ওয়াটারফল, যেখানে প্রচুর জল একসাথে আছড়ে পড়ছে চারিদিক থেকে, এবং জলটা এতটাই জোরে পড়ছে যে তার ছাঁট কিন্তু আমার গায়ে এসে লাগছে। অসম্ভব সুন্দর এই জায়গাটা। একবার আপনাদের চারিদিকটা দেখাচ্ছি যে কতটা সুন্দর। ওফ, সেটা বলে বোঝানোর মতো না। অবশ্যই বলবো এই জায়গাটা একবার ভিজিট করুন। ওই বর্ষাকালে আসবেন তাহলে এই রূপটা দেখতে পারবেন। সত্যি চোখ জুড়িয়ে গেল। তার সঙ্গে এই ওয়েদার, মেঘলা ওয়েদার, চারিদিক থেকে জল আসছে। এই যে গর্জন, এটা জাস্ট বলে বোঝানোর মতো নয়। এর জন্য আসতে হবে এই জায়গাতে। আরো কাছে চলে এলাম, দেখুন এবার। ও কি অসাধারণ দৃশ্য। অবশ্যই এই জায়গাতে আসলে নিজেকে সামলে রাখবেন, অহেতুক লাফালাফি করবেন না, কারণ এটা যেহেতু পাহাড়ি এলাকা, জল পড়ে বিভিন্ন জায়গায় কিন্তু স্লিপ হয়ে রয়েছে, যখন তখন হাত পা ভাঙতে পারে বা আপনি এই জলের মধ্যে পড়ে যেতে পারেন। তো অবশ্যই চেষ্টা করবেন দূর থেকে এই দৃশ্য দেখার, কখনোই এই জায়গার একদম কাছাকাছি চলে আসবেন না। এটা কিন্তু খুবই ভয়ানক একটা ব্যাপার, কারণ জলের বেগ দেখে আপনারা বুঝতেই পারছেন যে কতটা জোরে বয়ে চলেছে তার আপন মনে আপন খেয়ালে, জাস্ট পাগল হয়ে গেছে, দেখলেই আপনারা বুঝতে পারবেন।
এই দৃশ্য দেখব বলেই আমরা কিন্তু এই সময়টা বেছে নিয়েছি। বর্ষাকালে এই রূপ জাস্ট কিছু বলার নেই। কি ফাটাফাটি এই দৃশ্যটা, অসাধারণ লাগছে, অসাধারণ, জাস্ট অসাধারণ, মানে বলে বোঝানোর মতো নয়। মনে হচ্ছে ঘন্টার পর ঘন্টা এখানে শুধু হেঁটে যাই, বসে থাকি। আর এই জলের স্প্রেটা, ও আলাদা একটা ভাইবস এনে দিয়েছে। ঠান্ডা জল, দারুণ দারুণ দারুণ। মানে অবশ্যই বলবো সবাইকে এই জায়গাটা একবার আসুন, অবশ্যই। ও ও ও এই এই আবার স্প্রেটা লাগছে, আবার স্প্রেটা, জলের ছাঁট পুরো একদম গা ভরিয়ে দিচ্ছে। এই ওয়াটারফলে অনেকক্ষণ সময় কাটানোর পর বোঝাই গেল না যে ঘন্টার পর ঘন্টা আমরা এখানে টাইম স্পেন্ড করে ফেলেছি। তো ড্রাইভার দাদা আমাদের ডাকলেন যে এবার যেতে হবে পরের স্পট বা পরের গন্তব্যে। তো তাই জন্য আমরা আবার চলে গেলাম পার্কিং লটে, যেখানে আমাদের গাড়ি পার্ক করা আছে। তো চলুন গাড়িতে উঠে যাওয়া যাক নেক্সট গন্তব্যে। অবশেষে অনেকটা রাস্তা গাড়িতে আসার পর আমরা কিন্তু পৌঁছে গেলাম রাম রাজা মন্দিরে। তো চলুন ধীরে ধীরে মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। দূর থেকে আপনাদেরকে একবার দেখাই মন্দিরটা কতটা সুন্দর দেখতে। অনেকটা ফাঁকা এরিয়া জুড়ে কিন্তু মন্দিরটি রয়েছে। এখানে গাড়ি পার্ক করার জায়গা রয়েছে, পুজোর সামগ্রী কেনার জায়গা রয়েছে। এবার আমি ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি, তাহলে দেখুন যে মন্দিরটি দেখতে কেমন। অ্যাকচুয়ালি আমি বলতে ভুল করেছিলাম, রাম রাজা বলেছিলাম। অ্যাকচুয়ালি মন্দিরটির নাম হচ্ছে Ram Raj Mandir. বাহ, এখানে জুতো খুলে রাখার জায়গা রয়েছে, আপনারা এখানে জুতো খুলে মন্দিরের ভেতরে প্রবেশ করবেন। ইয়ে সব ষাট রুপিয়া করকে। এখানে কিন্তু পুজোর সামগ্রী সব পাওয়া যায়, আপনারা চাইলে এখান থেকে পুজোর জন্য সামগ্রী নিয়ে পুজো দিতে পারেন। এখানে জুতো খোলার পর নিজের পাটাকে একবার ধুয়ে নিয়ে তারপরে কিন্তু এই মন্দির চত্বরে আপনি প্রবেশ করতে পারেন। খালি পায়ে মন্দিরে প্রবেশ করলাম, খুবই সুন্দর লাগছে মন্দিরটি দেখতে। বাহ, এই হচ্ছে Ram Raj Mandir. পুরো থ্রি সিক্সটি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট অসাধারণ। এই মন্দিরের ভেতরে প্রবেশ করার পর একটা জিনিস আমার খুব ভালো লাগলো, সেটা হচ্ছে এই মন্দিরে কিন্তু ছবি তোলা কিন্তু বারণ নয়। সবাই কিন্তু তার পরিবার পরিজন বা প্রিয়জনের সাথে কিন্তু এখানে সময় কাটাচ্ছেন, পুজো দিচ্ছেন এবং প্রতিটি মুহূর্তকে ক্যামেরা বন্দি করছেন। আজকে বৃষ্টি হয়েছে, যেহেতু এখানে পুরোটাই মার্বেল পাথর দিয়ে খুব সাবধানে পা রাখতে হচ্ছে, কারণ পুরো জায়গাটাই ভেজা, না হলে কিন্তু একটু অসাবধানতা হলেই কিন্তু এখানে কিন্তু স্লিপ কেটে পড়ে যাওয়ার চান্স আছে। তো এটা হচ্ছে মেন মন্দির, এই জায়গাটা হচ্ছে মেন মন্দির। আর এই মেন মন্দিরের আশেপাশে কিন্তু আরও অনেক ছোট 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 মন্দির আছে। প্রত্যেকটা মন্দিরই আপনাদের দর্শন করাবো, কারণ এখানে কিন্তু ক্যামেরা নিয়ে কোনো সমস্যা নেই, মোবাইল আপনারা ইউজ করতে পারেন, ভিডিওগ্রাফি করতে পারেন। তো চলুন মন্দির দর্শন করি। এখানে কিন্তু প্রচুর ছোট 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 মন্দিরের মতো করা রয়েছে, সেখানে কিন্তু প্রত্যেকটা মন্দিরেই কিন্তু ভগবান বিরাজমান। চারিদিকে প্রচুর ভগবানের মূর্তি মন্দির কিন্তু এখানে রয়েছে। জায়গাটা বেশ বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন, বহু পুরনো একটা মন্দির, যেটাকে পরে আরো ভালো করে সুন্দর করে সাজানো হয়েছে। একটা বজরংবলী বিগ্রহ রয়েছে এখানে, হনুমানজির। এখানে রয়েছে গণেশজির বিগ্রহ। এটা হচ্ছে শিব পার্বতীর বিগ্রহ, খুবই সুন্দর পাথরের তৈরি। মনে একটা আলাদাই শান্তি পেলাম এই মন্দিরটা এসে। সত্যি এই মন্দিরটা না আসলে আমরা অনেক কিছু মিস করতাম।
অবশ্যই বলবো আপনাদের এই ধানবাদের আশেপাশের এলাকা যখন ঘুরে দেখবেন তখন এই মন্দিরটিকে কিন্তু অবশ্যই রাখবেন। এখানে একটা খুব সুন্দর ওয়াটারফল টাইপের আছে, দারুণ দারুণ। চলুন যাওয়া যাক। আমি ক্যামেরা ঘোরাবো, তার আগে বলে দিই মন্দিরটি এখনো পর্যন্ত পুরো জায়গাটা যেহেতু পাথরের, খুব সাবধানে পা রাখতে হচ্ছে, কারণ যখন তখন বিপদ হতে পারে। বৃষ্টি হয়েছে, জায়গাটা পুরো ভিজে গেছে, যার ফলে কিন্তু অনেক স্লিপারি হয়ে গেছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি কোন জায়গাটায় এলাম। এই হচ্ছে এই হচ্ছে সেই জায়গাটা। অবশেষে চলেই এলাম এই সেই জায়গাটিতে। নিজেকে আর আটকাতে পারলাম না, আর খুব সাবধানেই এসেছি। আর এই জায়গাটা সত্যি বর্ষাকালে না আসলে এই জিনিসগুলো কিন্তু আপনারা পাবেন না। এই মন্দিরটি যতটা সুন্দর লাগছে, এই মন্দিরটি কিন্তু বহু পুরনো, দেখে মনে হবে না মন্দিরটি নতুন, কারণ এই মন্দিরটিকে পুনরায় পুনর্নির্মাণ করা হয়েছে, রিনোভেট করা হয়েছে। এই মন্দিরটি প্রায় একশো বছরের পুরনো এই মন্দির। আর এখন ঘড়িতে বাজে বারোটা, আর এই মন্দিরের রাজপ্রসাদ যেটা রাজভোগ, সেটা গ্রহণের সময় হয়ে এসেছে। আর সেই রাজভোগ গ্রহণ করতে গেলে আপনাকে পঞ্চাশ টাকা দিয়ে একটা কুপন কাটতে হবে, সেই কুপন কেটে আপনি কিন্তু রাজভোগ গ্রহণ করতে পারেন। এই মন্দিরটির নাম Ram Raj Mandir, কিন্তু এখানকার স্থানীয় মানুষরা এটাকে চিটাইধামও বলে থাকে। তো এই চিটাইধামে এসে একটা অপরূপ শান্তি অনুভব করলাম, আর তার সঙ্গে একটা উপরি পাওনা পেলাম, সেটা হচ্ছে আজকের এই রাজভোগ প্রসাদ। রাজভোগ প্রসাদ আমরা গ্রহণ করব। এখন ঘড়িতে বাজে একটা, আর আমরা এখন চলে এলাম সানি পাঞ্জাব বলে একটা রেস্টুরেন্টে। তো সেখানে গিয়ে কিছু খাবার দাবার খাবো দুপুরে, দুপুরে খাবার দাবার খেয়ে তারপরে চলে যাব নেক্সট ভিজিটিং প্লেসে। আমরা এখন প্রবেশ করলাম Topchanchi Lake এর রাস্তায়। কি দুর্দান্ত ভিউটা দেখো। এই Topchanchi Lake যাওয়ার রাস্তায় দুধারে দুধারে রয়েছে গাছ, আর আমার ঠিক ডান সাইডে রয়েছে একটি বড় পাহাড়, আর চারিদিকে কিন্তু বড় বড় গাছের সমারোহ, আর ঠিক তার মাঝখান দিয়ে এই রাস্তা। এই রাস্তাটার দৃশ্যটা একবার অসাধারণ দৃশ্য।
অবশেষে পৌঁছে গেলাম Topchanchi Lake. লেকটা যতটা সুন্দর, যতটা বড়, ঠিক ততটাই সুন্দর আজকের ওয়েদার। আজ সব মিলেমিশে একাকার হয়ে গেছে, দুর্দান্ত। আমি জাস্ট একটা থ্রি সিক্সটি ভিউ দেওয়ার চেষ্টা করছি, জাস্ট ওয়াও। মেঘ, বৃষ্টি আর লেক আজ মিলেমিশে একাকার। তো চলুন ধীরে ধীরে আমরা যে ড্যাম্প আছে সেই ড্যাম্পের দিকে এগিয়ে যাই। এবার এই লেকটা সম্পর্কে আপনাদেরকে বলি। এই লেকটি তৈরি করা হয়েছিল উনিশশো আঠাশ সালে। আমার পেছনে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, ঠিক এই বড় পাহাড়ের তার পেছনে তার পেছনে একটা পাহাড় আছে যেটা এখন পুরো মেঘে ঢেকে গেছে ওয়েদারের কারণে। তো এই পাহাড় পাহাড়টার নাম হচ্ছে পরেশনাথ পাহাড়। এই পরেশনাথ পাহাড়ের জলকে স্টোর করার জন্য কিন্তু এই লেকটা বানানো হয়। এই লেকটা এতটাই বড়, প্রচুর বড়, যাতে এখানকার এলাকার মানুষের সুবিধার্থে এই লেকটি বানানো হয়েছিল। তো পরবর্তী ক্ষেত্রে এটি কিন্তু একটি এখানে একটি ড্যাম্পও করা হয় এবং যার ফলে জলটা পুরো স্টোর করা যায়। আর অসাধারণ সুন্দর এই পরিবেশ। পরেশনাথ পাহাড়টা দেখা যেত, কিন্তু এখন এই মুহূর্তে পুরোটাই কুয়াশায় ঢেকে গেছে। দুর্দান্ত লোকেশন, অসাধারণ। সবাইকে বলবো একবার এই জায়গাটা ঘুরে যান। আমরা এখন একদম তোপচাঁচি ড্যাম্পের ওপরে দাঁড়িয়ে আছি, আরও ভেতরের দিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো এই লেকটা কিন্তু অনেকটা বড় আর গভীরতাও অনেকটা বেশি, যার ফলে কিন্তু এখানে বড় বড় সাইনবোর্ডে লেখা আছে এই এই লেকের জলের গভীরতা অনেক বেশি, জলে নামবেন না। অনেকেই এখানে দেখেছি, দেখছি বা দেখলাম যে এখানকার জলে স্নান করছে। তো আমি বলবো যেহেতু এই বোর্ড লিখে দিয়েছে গভর্নমেন্ট থেকে, তো অবশ্যই সেই নিয়ম মানা উচিত। আমরা হাঁটতে হাঁটতে একদম লাস্ট পর্যন্ত যাওয়ার চেষ্টা করব, যতদূর যাওয়া যায়। এদিকটা পুরোটাই গ্রিনারি, পাহাড়, আর জলটাকে আটকে রেখেছে ঠিক এই লক গেটগুলো দিয়ে। এই লক গেটের মাধ্যমে কিন্তু জলটাকে আটকে রেখেছে। জাস্ট মেঘে ঢেকে যাচ্ছে কিন্তু আস্তে আস্তে চারিদিক। একটু আগে কিন্তু ওই পাহাড়টা দেখা যাচ্ছিল, পরেশনাথ পাহাড়টা তো আরেকটু আগে দেখা যাচ্ছিল, এখন পুরোটাই ঢেকে গেছে। এখন এই পাহাড়টা আস্তে আস্তে মেঘে ঢেকে যাচ্ছে। একটা মনে হচ্ছে অন্য জায়গায় চলে এসেছি। এই লেক, পাহাড়, জঙ্গল মিলিয়ে একদম চারিদিকে একটা অসাধারণ পরিবেশের সৃষ্টি করেছে, দুর্দান্ত ল্যান্ডস্কেপ। এই জায়গাকে বিদায় জানিয়ে এর পরবর্তী যে স্পট সেটা হচ্ছে উশ্রী ওয়াটারফল। তো উশ্রী ওয়াটারফলে চলো যাই, ঘুরে আসি।
ফাইনালি দেড় থেকে দু ঘন্টা গাড়িতে এসে পৌঁছালাম উশ্রী জলপ্রপাত বা উশ্রী ওয়াটারফলে। অসাধারণ একটা জায়গা তোমাদেরকে দেখাতে চলেছি। বৃষ্টি পড়ছে, বৃষ্টিকে উপেক্ষা করে আমরা চলে এলাম। আর ড্রাইভার দাদাকে বলেছিলাম যে রিকোয়েস্ট করলাম, তো উনি আমাদের রিকোয়েস্ট মেনে আজকে আমাদেরকে এই অসাধারণ একটা প্লেসে নিয়ে আসলো। দুর্দান্ত একটা জায়গা, একটু পরেই তোমরা দেখতে পারবে যে কি ফাটাফাটি একটা জায়গা। মানে এর আগেও একটা জলপ্রপাত আমরা কভার করলাম, ভাটিন্ডা ওয়াটারফল, তার থেকেও সুন্দর এই জায়গাটি, এটা বলতে পারি। আমি তো দেখছি, তোমাদেরকেও দেখাবো। একবার শুধু জলের আওয়াজ তো তোমরা শুনতেই পাচ্ছ, আর এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি পাগলা করা এক জলপ্রপাত বা একটি ওয়াটারফল। কি ভয়ঙ্কর সুন্দর, কি ভয়ঙ্কর সুন্দর, জাস্ট ওয়াও! এখান থেকে পাগলের মতো হয়ে ছুটছে। ও মাই গড, জাস্ট একবার দেখুন কি ফাটাফাটি লাগছে জায়গাটা। আর তার সঙ্গে মুষলধারে বৃষ্টি চলছে, আমি ছাতা নিয়ে ভিডিও রেকর্ড করছি। ও হো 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 হো, আর এত জোরে জল পড়ছে, পুরো জলের পুরো ছাঁট আমাদেরকে ভিজিয়ে দিচ্ছে, তার সঙ্গে রয়েছে বৃষ্টি। এটাই সেই উশ্রী ওয়াটারফল, যার উশ্রী নদী থেকে বয়ে আসছে এবং এর এত জোরে গর্জন এবং এটি পাগলের মতো বয়ে চলেছে এবং তার সঙ্গে বৃষ্টি পড়ছে। দুর্দান্ত একটা ওয়েদার। আমরা অনেকটা পথ অতিক্রম করে কিন্তু আজকে এখানে এসেছি। আর এই জলের পাগলামো দেখে কিন্তু আমরা রীতিমতো ভয় পেয়ে যাচ্ছি। ভয়ঙ্কর একটি রূপ। এটি কিন্তু শুধুমাত্র বর্ষাকালেই পসিবল, এইরকম ওয়েদার ছাড়া এই জিনিস দেখা সম্ভব নয় এবং এর জন্য অবশ্যই এখানে আসতে হবে।
আপনাদেরকে জলের পাগলামোটা একবার দেখাই, শুধু একবার দেখুন। বেশিক্ষণ দেখাতে পারবো না, কারণ মোবাইলের ক্যামেরার ওপরে জলের ছাট এসে পুরো ভিডিওগ্রাফিটা নষ্ট করে দিতে পারে। অসাধারণ, জাস্ট অসাধারণ। আমাদের ইচ্ছা ছিল এই জায়গাটায় আসবোই, এবং এখানে আসার পর বৃষ্টিও শুরু হলো, আর তার সঙ্গে সঙ্গে এই দৃশ্য আমরা এখন দেখতে পাচ্ছি। ও মাই গড, অসাধারণ, জাস্ট অসাধারণ। আজকে সারাটা দিন ধানবাদের বিভিন্ন জায়গা ঘুরলাম। এখন আমি বৃষ্টিতে ভিজছি, কারণ আমাদের সমস্ত জায়গা ধানবাদের খুব ভালো ভালো জায়গা যেগুলো আছে সেগুলো কিন্তু সবই আমাদের ঘোরা হয়ে গেছে। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.